আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy solution math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষে জলগতিবিদ্যা বই আজকে আমরা চ্যাপ্টার থ্রি এই ম্যাথটি সমাধান করব। তো চলো দেরি না করে আমরা এক নজরে কি করব, এই ম্যাথটা একটু পড়ে নিই যে আসলে ম্যাথে কি বলা আছে। দেখো যে অগুণ দেখাও যে অঘূর্ণায়মান গতির ক্ষেত্রে স্রোত ফাংশন ফাই সাই বেগ বিভব ফাংশন ফাই ল্যাপ্লাসের সমীকরণ সিদ্ধ করে। এখন দেখো এটা আমরা কি করব, ল্যাপ্লাসের সমীকরণটা আসলে কেমন আমরা আকারটা একটু দেখে নিই। যে যেরকম ধরো ডাই স্কোয়ার থাকবে, ডাই স্কোয়ার মান হচ্ছে কত, di by di square by di x square plus di square by di y square. এখন দেখো এটা হচ্ছে আমার ল্যাপ্লাসের সমীকরণ। যেহেতু স্রোত ফাংশনের ক্ষেত্রে এইখানে ফাই আসবে, তাহলে এই জায়গায় কি হবে, ফাই আসবে, আর বেগ বিভবের ক্ষেত্রে এই জায়গায় কি আসবে, সাই আসবে। এখন দেখবো যে আসলে এরকম আকার আমরা রূপান্তর করতে পারি কিনা। তো চলো দেরি না করে আমরা মূল পর্বে চলে আসি। যে কি লিখবো, এইখান থেকে আমি এই লাইন পর্যন্ত লিখব। দেখো এই পর্যন্ত অঘূর্ণায়মান গতির ক্ষেত্রে দেখো স্রোত ফাংশন সাই এবং বেগ বিভব ফাই হলে, এখন দেখো স্রোত ফাংশন ফাই এবং বেগ বিভব ফা ফাই হলে তাহলে দেখো আমরা কি লিখতে পারি যে স্রোত ফাংশনের ক্ষেত্রে you equal হচ্ছে minus di psi by di x, V equal হচ্ছে ডাই সাই বাই সরি জায়গায় ওয়াই হবে di psi by di x. এটাকে দিলাম আমরা এক নং সমীকরণ। এটা কিন্তু আমরা এই স্রোত ফাংশনের জন্য এখানে কিন্তু দেখো সাই এটা আসছে এখানে। তাহলে এখন আমরা কি করব, বেগ বিভবের জন্য অনুরূপভাবে নির্ণয় করব এবং you equal হচ্ছে কত minus di phi by di x comma V equal হচ্ছে minus di phi by di y. আমি এটা সমীকরণ দিলাম দুই। এখন দেখো এক ও দুই হতে আমরা তুলনা করব যে এক ও দুই হতে পাই। এখন দেখো এক নং সমীকরণ আমি অংশটা আগে আগে লিখে নেই, di psi by di x. এখন দেখো এক আর দুই হতে আমি তুলনা করব। দেখো এই ভির মান কত, minus di phi by di y. এখন এই ভির জায়গায় শুধু আমরা এই মানটা বসিয়ে দেব। এটা হচ্ছে আমার তিন নং সমীকরণ। এখন দেখো অনুরূপভাবে আমি এইখানে এর সাথে তুলনা করব, di y by di psi by di y. এখন দেখো এখানে কিন্তু মাইনাসটা আছে, আমরা মাইনাসটা এটার সাথে গুণ করে দিলে তাহলে যে কিন্তু আমার ওই পাশে মাইনাসটা চলে গেল। অথবা যদি আমি এখানে মাইনাসটা রেখে দিই তাহলে দেখো এখন ইউর মান আমরা কত বসাবো, Minus di phi by di x. এখন দেখো আমার কিন্তু উভয় পক্ষে মাইনাস চিহ্নটা আছে, তাহলে আমি কি করব, মাইনাস চিহ্নটা বর্জন করব। তাহলে দেখো উভয় পক্ষে যেহেতু আছে আমরা বাদ দিয়ে দিলাম, এটা আমরা দিলাম চার নং সমীকরণ। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, ল্যাপ্লাসের আকার সমীকরণটা কিন্তু এই জায়গায় লিখেছিলাম যে অবশ্যই কি হতে হবে, দেখো ন্যাবলা স্কোয়ার সমান কি লেখা যায়, di square nabla x square plus হচ্ছে কত, di square nabla y square. এখন দেখো এইখানে আমি এখন তিন নংকে এরকম আকার রূপান্তর করার জন্য তাহলে এক্স এর সাপেক্ষে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। কয় নংকে, তিন নংকে। তাহলে আমরা লিখব এ প্রয়োগ করে। এখন দেখো আমরা যদি এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি di square psi by di x square, তাহলে এখানে আমাকে কি করতে হবে, করতে হবে di square phi di x di y. এটাকে দিলাম আমরা পাঁচ নং সমীকরণ। এখন আমরা কি করব, চার নংকে দেখো যেহেতু এখানে ওয়াই স্কোয়ার আছে তাহলে আমাকে চার নংয়ে কি করতে হবে, এইখানে ডাই বাই ডাই ওয়াই প্রয়োগ করতে হবে। এখন দেখো আমি চার নংয়ে যদি ডাই ওয়াই যদি প্রয়োগ করি, di square psi di y square, তাহলে এই জায়গায় কি হবে, di square phi di x di y. এটা হচ্ছে আমার সমীকরণ ছয়। এখন শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, যেহেতু এদের মাঝে যোগ চিহ্ন আছে তাহলে আমি এখন পাঁচ এবং ছয় যোগ করব। দেখো ফাইভ প্লাস সিক্স করে পাই।
এখন দেখো আমি যদি যোগ করি তাহলে আমি কি করব, বাম পাশেরটি বাম পাশে যোগ করব এবং ডান পাশেরটি ডান পাশে যোগ করব। দেখো বাম পাশেরটি যোগ করলে আমি কি পাচ্ছি, di square phi by di x square plus di square psi by di y square. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এইখানে আমার ডান পাশে যে অংশটা আছে দুটাতে কিন্তু সেম, আমরা কি করব, যোগ করব। তার মানে দেখো এটার আগে আছে মাইনাস, যেহেতু এটার আগে তখন যোগ করলে কি হয়ে যাবে, এটার আগে প্লাস, তার মানে এটা প্লাসের এটা মাইনাসের, আমরা যোগ করলে তাহলে রেজাল্ট আমরা কি পাবো, জিরো পাবো। তাহলে এই জায়গায় আমরা একবার লিখে দিলাম জিরো। তাহলে এইখান থেকে দেখো আমরা কি কমন নেব, সাই কমন নেব। দেখো আমি কি করলাম, সাই কমন নিলাম। তাহলে দেখো যে এটা সমান আমরা আবার কি লিখতে পারি, এইখানে দেখো লিখে দিয়েছি এটা সমান লেখা যায় nabla square, nabla square psi equal হচ্ছে জিরো। তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধু আমি এখন কি পেয়ে গেলাম, যে আমরা এখন স্রোত ফাংশনটা ন্যাবলা সমীকরণ সিদ্ধ করছি। এখন আমরা কি করব, যে এখন বেগ বিভব ফাংশনটা এখন ন্যাবলার সমীকরণ দেখো এই সমীকরণটা সিদ্ধ করে কিনা ল্যাপ্লাসের। তাহলে দেখো এখন আমরা কি করব, এই তিন নংকে যেহেতু আমার এখন এই অংশটাকে করতে হবে, ঠিক আছে, তাহলে এটাকে আমরা কি করব, তিন নংকে এখন ওয়াই দ্বারা গুণ করব, আবার চার নংকে আমরা কি করব, সরি তিন নংকে আমরা ওয়াই দ্বারা গুণ করব এবং চার নংকে আমরা এক্স দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো তিন নং কে ডাই বাই ডাই ওয়াই প্রয়োগ করে দেখো এখন তিন নংয়ে যদি আমরা ডাই ওয়াই যদি প্রয়োগ করি তাহলে দেখো আমরা কি পাইতেছি, di square psi di x di y equal হচ্ছে কত, minus di square phi di y square. তাহলে দেখো আমরা কিন্তু এটা মান পাইতেছি, এটাকে আমরা দিলাম সাত নং সমীকরণ। তাহলে দেখো এখন আমরা চার নংকে কি করব, এক্স দ্বারা গুণ করব। চার নংকে ডাই বাই ডাই এক্স প্রয়োগ করে এখন দেখো চার নংয়ে যদি আমি প্রয়োগ করি তাহলে কি পাইতেছি, di square psi by di x di y equal, এখানে আমি কি পাইতেছি দেখো di square phi by di x square. এটা হচ্ছে আমার আট নং সমীকরণ। এখন আমি কি করব দেখো আট থেকে সাত বাদ দিয়ে দেব। তাহলে দেখো এইট বিয়োগ সেভেন করে পাই। এখন দেখো আমরা কি করব, এইটের যে আমার ডান পাশে যে অংশটা আছে এটাকে আমি বাম পাশে লিখে নেই, di square phi by di x square. এখন দেখো যেহেতু আমি ডান পাশের মানগুলি আগে লিখতেছি, কি করব, বিয়োগ করব। তাহলে এই বিয়োগ আর এই বিয়োগ আমরা যদি গুণন করি তাহলে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, di square phi di y square. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, যেহেতু আমরা আট নংকে আগে লিখেছি, আট নং এর দেখো বাম পাশে আমার কি আছে, di square phi by di x di y, এটাকে আমরা কি করব, বিয়োগ করব সাত নং থেকে। এখন দেখো এটার আগে প্লাস চিহ্ন আছে, এটার আগে যদি মাইনাস হয় তাহলে আমরা যোগ করলে কিন্তু রেজাল্টটা জিরো পাইতেছি। তাহলে আমরা লিখে দিলাম একবারে রেজাল্ট জিরো। আর তোমরা যদি লিখো তাহলে এখানে লিখতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি, di square phi by di x di y, যেহেতু বিয়োগ করতে বলছে di square phi by di x di y, তাহলে কত আসতেছে রেজাল্ট জিরো। এখন দেখো এখান থেকে আমরা ফাই কমন নেব, তাহলে দেখো একটু সমান আমরা কি লিখতে পারি, ন্যাপলা স্কোয়ার ফাই ইকুয়াল হচ্ছে ধ্রুবক। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কিন্তু দুইটা সমীকরণে কিন্তু ল্যাপ্লাসের কি করছে, সমীকরণকে সিদ্ধ করছে। তাহলে আমরা কি লিখব যে সুতরাং স্রোত ফাংশন এবং বেগ বিভব ল্যাপ্লাসের সমীকরণ কি করে সিদ্ধ করে, এটা কিন্তু আমাকে দেখাইতে বলছে। তাহলে আমি কি লিখে দেবো, শোট। তো শিক্ষার্থী বন্ধুরা ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিবে, আর আমার এই চ্যানেলে দিন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের ক্লাস এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।